বক্তব্য হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে কেন ধমকাবেন মুখ্যমন্ত্রী তো সবার লিডার অফ তো বেড়া দিতে হয়নি এখানে হিন্দু আছে মুসলমান আছে বিজেপি আছে সিপিএম আছে টিএমসি আছে আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসছেন আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে কারণ তিনি সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি তিনি ববি হাকিম কালিম গ্রুপ রিলায়েন্স সুজিত বসুর মুখ্যমন্ত্রী তিনি গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারেননি আমি আপনাদেরকে বলে যাচ্ছি জমি রক্ষার আন্দোলনে আমি ডক্টরেট আপনি সিঙ্গুরে বসেছিলেন বুদ্ধবাবু চুলের মুঠি ধরে সেকেন্ড ব্রিজে নামিয়ে দিয়ে চলে গেছিল আর আমি গ্রামে লড়েছিলাম সিপিএম কে হার স্বীকার করতে হয়েছে আর মমতা ব্যানার্জি আপনি আমাকে হারাতে গেছিলেন আমি আপনাকে হারিয়ে ভবানীপুরে পাঠিয়ে দিয়েছি আপনারা অবস্থান চালাবেন গৌরঙ্গা ঝান্ডা জরুরত নেই पार्टी का जरूरत नहीं है अर्जुन सिंह जी जो बता दिया मेरा साथ मेरा एमएलए कॉलिग डॉक्टर पोदार विमान घोष अमर शाखा सुशांत घोष से लेकर बहुत सारा एमएलए है राकेश भाई अनुपम जी सब है चौंकू भाई है हम सब एक साथ आपका धरना अवस्थान में शामिल होने के लिए तैयार है अभी सरकार এক নম্বর দাবি করব আগুন নেবাতে পারেননি এখন পুলিশ আর দমকলকে বলছেন ঘরগুলো ভেঙে দাও ভাঙতে দেবেন হ্যাঁ কিনা দেবেন না তো হবে প্ল্যানিংটা আপনি জানেন মুখ্যমন্ত্রী জেনে গেলেন রাত্রি একটায় আগুন চারটায় দমকলের মুখ্যমন্ত্রী কাল এসে প্রথম বললেন আপনাদের জন্য তো জায়গা ঠিক করা হয়েছে চলে যান আরে গোটা এলাকা বেঁচে দিয়েছেন আলিপুর সেন্ট্রাল জেল বেঁচে দিয়েছে চিড়িয়াখানা বেঁচে দিয়েছে বাকি আছে আপনাদের এই এলাকা অলরেডি বল নাও হয়ে গেছে টিএমসি মানে এখন তৃণমূল কংগ্রেস নয় মা মাটি মানুষ নয় টাকা মারা কোম্পানি তাই মুখ্যমন্ত্রী জেনে গেছেন জায়গা ঠিক হয়ে গেছে চলে যাও এক লাখ দিলাম আর তোমাকে এক লাখ দিচ্ছি তুমি বাংলা ছেড়ে চলে যাও ডাক্তার বোন মারা গেছে বত্রিশ হাজার চাকরি প্রাইমারি যাওয়ার পথে চলছে গোটা বাংলায় কলকাতাতে ভালো ভালো জায়গায় আগুন লাগিয়ে দাও তারপরে বেঁচে দাও প্রাইভেটাইজেশন ডক্টর বিধান রায় জমিগুলোতে যেটা এখন ডাব্লিউ বিটিসি ক্যালকাটা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন নাম ছিল এখন নাম হয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন চলে টালিগঞ্জ ঢাকুরিয়া সব জায়গায় ভালো ভালো বস জমিগুলো বেঁচে দিয়েছে কি হবে শপিং মল হবে বিউটি পার্লার হবে আর গরিবদেরকে তোলা হবে আপনাদের মাথার উপরে বড় লোকরা থাকবে আর তারা গঙ্গা দর্শন করবে রাজি আছেন লড়াই করতে আমি বিধানসভায় আপনাদের জন্য তুলব মনসুন শাসন চলছে ঠান্ডা রাখার দরকার নেই কাউকে ভোট দিন ভেঙে দিন ঘুরিয়ে দিন বলার দরকার নেই মানুষের লড়াই এই তেরোশো লোকের জন্য লিডার অব অপজিশন আমরা প্রত্যেকে আপনাদের পাশে থাকবো পুলিশ এদের সঙ্গে কোন মানুষ নেই আমরা জানি পুলিশ আছে এদের পুলিশ ছাড়া অস্তিত্ব নেই যে পুলিশ ডাক্তার বোনকে বাঁচাতে পারে না যে পুলিশ গরিবের পাশে দাঁড়াতে পারে না সেই পুলিশ আসবে ভয় দেখাবে চোখ দেখাবে आप मेरा भाई पवेंद्रा लड़ाई होगा तो जोरदार लड़ाई होगा जोरदार लड़ाई होगा हारियारेड़ा चट्टी का जोर लगाइए ये लड़ाई गरीब का लड़ाई है ये तो लड़ाई इंसान का लड़ाई है ये लड़ाई अपना हकीकत छीनने का लड़ाई है ये जमीन आपका है आपका पिताजी आपका दादाजी आपका आपका लड़का लड़की का ये जमीन रक्षा करने के लिए हर मुहिम में नेता पश्चिम बंगाल बंगाल विधानसभा आपका साथ मैं जैसे नंदीग्राम जंगल माल में खड़ा हुआ हूँ इस तरीके से यहाँ भी खड़ा रहूंगा और जबरदस्त लीडर है राकेश सिंह जी उसका साथ खड़ा रहिए बाकी हम सब लोग एक साथ है, है। आपका देशवाली भाई ये तोड़ने का कोशिश करता है ममता बनर्जी बंगाली स्पीकिंग हिंदी स्पीकिंग आप लोग बाहरी है बाहरी कोई नहीं है सब भारतीय है हर भारतीय हम लोग एक साथ लड़ने के लिए तैयार है আপনাদের সাথে আছি এবং যা যা করার করব ব্যবসায়ী সমিতির যিনি আছেন অবস্থান যদি করে আপনাদের কোথাও রাখতে হয় ফুড গার্মেন্ট তারপরে ইনিশিয়ালি রিলিফ ওয়ার্ক যা লাগবে জল থেকে শুরু করে আমি ভাই বললো এই মেরা ফার্জার ये मेरा फर्ज है मुझे बताने दीजिए जो जरूरत होगा थोड़ा राकेश सिंह जी को बता देना राकेश जी बहुत जबरदस्त है सॉलिड लीडर है बाकी काम भी हम लोग करेगा और यहाँ अनुपम जी से लेकर शोकू भाई से लेकर सब लोग भी पूरा के पूरा आप लोग को मदद करेगा पियांकू पांडे जी है सब पीयूष कानोड़िया जी है सब करेगा बोलो ना अपनी बोलून, बोलून किचू एजेंट তিনি এখন পাল্টে গেছেন আমিও একুশ বছর ছিলাম ওনার সঙ্গে তখন দিদি ছিলেন এখন পিসি হয়ে গেছে আপনি আমি না থাকলে অর্জুন সিং না থাকলে দিদি থেকে দিদি মা মুখ্যমন্ত্রী হতো না তখন ভাইপো ছিল না ভাইপো নেমেছে এগারোতে আমরা মাঠটার খেয়ে লোকজন মোরে গিয়ে রাস্তা পরিষ্কার করেছি গাঁয়ের একটা কথা আছে हथ काटे क्यों कोई खबे तो को सिस्टम आला था खेते मर बे मजूर खिजूर खबे हुजूर हम लोग का ये मंच पुलिस प्रशासन को बोल के जा रहे है ये मंच हमेशा हम लोग का यहाँ रहेगा मैं इनोग्रेट कर दिया इसमें मनोज वर्मा और आपका लोग हाथ लगाएगा तो आपका साथ मेरा होगा थर्टीन हंड्रेड का नहीं मेरा होगा सुन दीजिए मैं मैनेजर का आज नहीं जब एंटीबायोटिक हो एसपी था सीपीएम का कैडर था तब से पहचानता हूं मत हाथ लगाओ सजन अग्रवाल जी भी है उन्होंने सब लिख के मुझे दे दिया आज मैं ले रहा हूं नाइनटीन को असेंबली में इस मुद्दे के ऊपर जोरदार विरोध करेगा मुझे सब दे दिया हिस्ट्री रात एक बजे आग लग गया साढ़े तीन चार बजे तक फायर ब्रिगेड का तुम्हार देखा नहीं रे दे, तुम्हारे देखा नहीं तो पानी नहीं ममता बनर्जी बच्चे ढूंढते बने ना ये रास्ता दिए तो बड़ो मास्टर स्टैंड ढूंके ढूंकते ना कल बोलेगा कैसे मित्ते तार पर जो जल नहीं तो पहले तेल नहीं चलते तो सरकार भलो चलते धन्यवाद बहुत बहुत हमारे सभी एम एल ए को दादा को अर्जुन सिंह जी को बहुत बहुत व्यवसायी समिति के तरफ से मार्केट समिति के तरफ से बहुत बहुत धन्यवाद बहुत बहुत धन्यवाद